নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই মাছটার নাম হলো রূপচাঁদ মাছ। কেউ কেউ রূপচাঁদাও বলে থাকে। এই মাছটার আমি আজকে আলু দিয়ে তেল ঝাল রান্না করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। পুকুরে হয় এই মাছটা, তাই আমি আজকে এই রেসিপিটা করছি। আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। প্লিজ বন্ধুরা ভালোবেসে আমাকে একটা লাইক, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে এটা বানাচ্ছি। রূপচাঁদ মাছ ঝাল করবার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে রূপচাঁদ মাছ। নুন হলুদ মাখাইনি এখনও, আপনাদের দেখাবো বলে। মাছটা কিন্তু একটা গোটা মাছ, বেশি বড় না, ছোট। এটা জ্যান্ত ছিল একদম, বাজার থেকে আমি কেটে নিয়ে এসেছি। গোটা থাকলে হয়তো আপনারা চিনতে পারতেন, কিন্তু এটা কাটা হয়ে গেছে। তাও মাছের মাথাটা রয়েছে, লেজাটা রয়েছে, এটা দেখেও হয়তো আপনারা চিনতে পারেন। কে কে চেনেন এই মাছ আমাকে কমেন্ট করে বলবেন। এই মাছ আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে। এটা পুকুরে হয়, একদম জ্যান্ত ছিল। আর নিয়ে নিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর একটু ঝাল করার জন্য লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, টমেটো পেস্ট আর একটা পেঁয়াজের পেস্ট। এবার আমি মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি কে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা রূপচাঁদ মাছ বলে, কেউ কেউ রূপচাঁদা মাছ বলে। আপনারা কে কী নামে চেনেন আমাকে বলবেন। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ছাড়ব। তেলটা আমার বেশ ধোঁয়া ওটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেব।
মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার বাকি মাছগুলো দিয়ে দেব। এবার এগুলো ভালো করে ভাজা হতে থাক। এই মাছগুলোও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আজকে এই মাছের ঝালের মধ্যে আমি একটু আলু দেব। কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার আমি ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আলুগুলোকে আমি তুলে তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। এটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ওপরে আমি দিয়ে দেব টমেটো বাটাটা। এর ওপরে আমি এবার বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা আর জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। এবার যতক্ষণ না মশলাটায় তেল ছাড়ছে আমার, ততক্ষণ আমি এটা ভাজা ভাজা করব, কষে নেব খুব ভালো করে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোলটার মধ্যে আমার ফুট ধরে গেছে। এবার আমি একটা চাপা দিয়ে দেবো আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। চাপাটা আমি খুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি এবার আবার একটু চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আলু দিয়ে আমার রূপচাঁদা মাছ তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। এবার একটু ওপর থেকে গরম মশলাগুলো ছড়িয়ে দিই। ব্যাস, একদম তৈরি হয়ে গেল রূপচাঁদা মাছের তেল ঝাল। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। দেখুন বন্ধুরা, রূপচাঁদা মাছ আমার তৈরি হয়ে গেছে, আলু দিয়ে রূপচাঁদা মাছের তেল ঝাল। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভালোবেসে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে যাচ্ছি আজ, আবার ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আসি বন্ধু, টাটা।